তো দেখো এখানে প্রবলেমে কি বলা আছে, একটি কয়েলের রোধ 5 ওহম, অর্থাৎ এখানে একটি কয়েল আমরা চিন্তা করতে পারি, সে কয়েলের রোধ কত দেওয়া আছে, অর্থাৎ রেজিস্ট্যান্সের ভ্যালু কত দেওয়া আছে 5 ওহম, ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে হচ্ছে 10 মিলি হেনরি। এই যে এখানে ইন্ডাক্টর দেখতে পাচ্ছ, সেই ইন্ডাক্টরের ইন্ডাকটেন্স দেওয়া আছে, অর্থাৎ ভ্যালু দেওয়া আছে হচ্ছে 10 মিলি হেনরি। এর সাথে একটি ক্যাপাসিটর 50 মাইক্রোফ্যারাড যুক্ত আছে, অর্থাৎ এই কয়েলের সাথে একটা ক্যাপাসিটর যুক্ত আছে যেটার ভ্যালু কত 50 মাইক্রোফ্যারাড। কোশ্চেন তোমাদের এই সার্কিটটা কোশ্চেনে দেওয়া থাকবে না, তোমরা সলভ করার আগে একটু কোশ্চেনটা অঙ্কন করে নিবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এখন বলা আছে, তাহলে ধরে নাও যে এই সার্কিটটা আমাদের এই রেডিওর মধ্যে আছে এবং এখানে কি প্রবলেম আমাদের হচ্ছে সেই প্রবলেমটার আমরা সলিউশন করব। এটাই তো অ্যাকচুয়ালি এই প্রবলেম থেকে আমরা শিখি যে আমাদের বিভিন্ন ধরনের সামনে বাস্তবে বিভিন্ন প্রবলেম আসবে আমাদের প্র্যাকটিক্যালি কাজ করার সময়, তো সেটার সলিউশনটা আমাদের বের করতে হবে। এটাই অ্যাকচুয়ালি আমাদের মূল লক্ষ্য। সেই কারণে তোমাদের বিভিন্ন ধরনের ডিফিকাল্ট প্রবলেম সলভ করতে হয়। তো দেখো এখানে বলছে কি কত ফ্রিকোয়েন্সিতে উক্ত সার্কিটের রেজোনেন্স সংঘটিত ঘটবে, অর্থাৎ এই সার্কিটের রেজোনেন্ট ফ্রিকোয়েন্সিটা কত, অর্থাৎ কত ফ্রিকোয়েন্সিতে এই সার্কিটের রেজোনেন্স সংঘটিত ঘটবে এবং রেজোনেন্স অবস্থায় সার্কিটের পাওয়ার অপচয় কত, এটা আমাদের বের করতে বলছে। আর তোমাদের তো আমি থিওরি ক্লাস আলোচনা করেছিলাম যে রেজোনেন্স সংঘটিত হওয়ার জন্য কয়টা কন্ডিশন লাগে, যে আমাদের এই ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সমান করতে হয়, অর্থাৎ যে ইন্ডাক্টরের ক্ষেত্রে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে যে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সেটা সমান হলে আমাদের রেজোনেন্স সংঘটিত হয়, তখন একটা ফ্রিকোয়েন্সি পাওয়া যায় এফ, সেটা আমরা দেখেছিলাম। এবং রেজোনেন্স অবস্থায় সার্কিটটা কার মতো আচরণ করে, জাস্ট একটা রেজিস্টরের মতো আচরণ করে, অর্থাৎ সেখানে আর ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের কোনো ইফেক্ট পাওয়া যায় না, জাস্ট সিম্পল একটা রেজিস্টরের মতো আচরণ করে এবং সেক্ষেত্রে আমাদের ইম্পিডেন্সের ভ্যালুটা অনেক কমে যায় এবং কারেন্টের ভ্যালুটা কী হয়ে যায়, ম্যাক্সিমাম হয়ে যায়। এই কয়েকটা ইনফরমেশন আমরা থিওরি ক্লাসে একদম সুন্দরভাবে আলোচনা করেছি। তো এখন আমাদের কাজ হচ্ছে যে এটার একটু অ্যাপ্লিকেশনটা ইউজ করা, অর্থাৎ থিওরিগুলো ইউজ করা আমাদের এই অঙ্কে। তো রেজোনেন্স সংঘটিত হওয়ার জন্য আমাদের কি এখন করতে হবে, যে আমাদের তো প্রথমে এই কোশ্চেন থেকে ভ্যালুগুলো লিখে নাও। যে তো প্রথমে কাজ হচ্ছে তোমার কোশ্চেন থেকে ভ্যালুগুলো লিখে নেওয়া, যেখানে কি বলা আছে এই দেখো এখানে কয়েলের রোধ দেওয়া আছে হচ্ছে 5 ওহম, ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে 10 মিলি হেনরি। এখন মিলি হেনরি থেকে আমাদের এসি এককে যেতে হবে, এসি একক কি হেনরি, মিলি হেনরি থেকে হেনরিতে যাওয়ার নিয়ম কি 10 into 10 to the power -3 দ্বারা গুণ করলে আমরা হেনরিতে পেয়ে যাবো। ক্যাপাসিটরের ভ্যালু দেওয়া আছে কত 50 মাইক্রোফ্যারাড, আর মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে যাওয়ার নিয়ম কি 10 to the power -6 দ্বারা গুণ করা, তাহলে আমরা মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে করে নেবো, কারণ এস একক করে নেবো, কারণ ফ্রিকোয়েন্সি আমরা কিসে মাপবো, হার্টজে মাপবো, অর্থাৎ সাইকেল পার সেকেন্ড, সেটা তো আমাদের ফ্রিকোয়েন্সি বোঝায়। তো এখান থেকে তোমরা তো থিওরি ক্লাস আলোচনা করেছিলাম যে যদি আমাদের এই যে XL equal to XC থেকে আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে কত আসছিল, রেজোনেন্স ফ্রিকোয়েন্সি আসছিল হচ্ছে যে এটা 1/2 pi root over LC, এটা ছিল আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সির সূত্র। এখানে জাস্ট আমরা ভ্যালুগুলো এখন ইউজ করবো, বসাবো যে 1 divided by 2 pi root over L এর ভ্যালু বসায় দাও, এল এর ভ্যালু হচ্ছে 10 into 10 to -3, আর সির ভ্যালু হচ্ছে 50 মাইক্রোফ্যারাড, অর্থাৎ 50 ইন্টু 10 to 6, এই দুইটা ভ্যালু এখানে বসায় দাও। ফাইনালি ক্যালকুলেটর তোমরা ইউজ করতে পারবে ইজিলি। এটা ক্যালকুলেটর ইউজ করলে তোমরা পাবা হচ্ছে 225.08 এত হার্টজ, অর্থাৎ এটা হচ্ছে তার এই সার্কিটের রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি। অর্থাৎ এই ফ্রিকোয়েন্সিতে গেলে আমাদের এই সার্কিটটা ম্যাক্সিমাম কারেন্ট ড্র করবে এবং ম্যাক্সিমাম কারেন্ট ড্র করার কারণে আমরা যে সিগন্যালটা আমরা আসবে রেডিও থেকে যে সিগন্যালটা আমরা রিসিভ করবো সেই সিগন্যালটার কারণ আমরা শুনতে পাবো। অর্থাৎ এখানে একটু লক্ষ্য করো যে ধরো কোনো একটা রেডিও স্টেশন থেকে 225.08 এত হার্টজ ফ্রিকোয়েন্সিতে কোনো একটা সিগন্যাল তারা ট্রান্সফার করলো, অর্থাৎ বাতাসের মাধ্যমে রেডিও ফ্রিকোয়েন্সিতে এটা ছেড়ে দিল। এখন আমার অ্যান্টেনায় এসে এই যে ফ্রিকোয়েন্সিটা যদি এসে বাড়ি খায় এবং এখান থেকে একটা কারেন্ট উৎপন্ন হবে, অর্থাৎ এই ফ্রিকোয়েন্সির কারেন্টটা আমার কিসে যাবে, আরএলসি সার্কিটে যাবে এবং এই ফ্রিকোয়েন্সির কারণে এই আরএলসি সার্কিটের রেজোনেন্স সংঘটিত ঘটবে এবং রেজোনেন্সের কারণে এই আরএলসি সার্কিটের ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হবে এবং এই ম্যাক্সিমাম কারেন্টটা পরবর্তীতে যাবে হচ্ছে স্পিকারে। স্পিকারে গেলে সেই সাউন্ড, স্পিকারের সাউন্ডটা আমরা লাউডলি শুনতে পাবো, কারণ ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হচ্ছে এই ফ্রিকোয়েন্সির কারণে, অর্থাৎ রেজোনেন্স সংঘটিত ঘটছে। এবং দেখা যাচ্ছে যে অন্যান্য আরও যতগুলো সিগন্যাল আছে সেগুলো আসার ফলে সেটার কারণে তো রেজোনেন্স হচ্ছে না, এই সার্কিটের তো আমরা রেজোনেন্স করতে পারতেছি না, আর রেজোনেন্স করতে পারতেছি না যার কারণে সাউন্ডের কারেন্টের, যার কারণে আমাদের কারেন্টের ভ্যালুটা কম আসবে এবং আমরা সাউন্ডটা শুনতে পাবো না। তো এগুলো আমরা থিওরি ক্লাসে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো থিওরিগুলো যাদের প্রবলেম রয়েছে তারা থিওরি ক্লাসে আমার চ্যানেলে প্লেলিস্টে রয়েছে, সেগুলো দেখলে তোমাদের থিওরিটা ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে আমাদের পাওয়ারটা ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, তো রেজোনেন্স অবস্থায় পাওয়ার, এখন আমাকে বলো যে রেজোনেন্স অবস্থায় সার্কিটটা কার মতো আচরণ করে? যদিও বা এখানে আরএলসি সিরিজ সার্কিট রয়েছে, বাট সার্কিটটা একটু অ্যাকচুয়ালি আচরণ করবে হচ্ছে ঠিক রেজিস্টরের মতন, অর্থাৎ সেখানে আর কোনো ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ইফেক্ট সেখানে পাওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে রেজিস্টরের মতো আচরণ করলে সিম্পল রেজিস্টরের ক্ষেত্রে পাওয়ারের ইকুয়েশন কি আসে? পি ইকুয়াল টু আমরা লিখতে পারি পি ইকুয়াল টু ভাই লিখতে পারি, P equal to I square R লিখতে পারি, অথবা P equal to V square by R লিখতে পারি, সিম্পল। তার মানে এখান থেকে আমরা যেহেতু কারেন্টের ভ্যালুটা আমরা বের করতে পারবো এবং এখান থেকে রেজিস্টরের ভ্যালুটা দেওয়া আছে, তাহলে I square আরটা আমরা ইউজ করতে পারি। তাহলে এখান থেকে জাস্ট সিম্পল একটা রেজিস্টরের ক্ষেত্রে পাওয়ারের ইকুয়েশন আসে P equal to I square R, এটা তোমরা সবাই জানো। এখন জাস্ট কারেন্টের ভ্যালুটা বের করতে হবে। আর কারেন্টের ক্ষেত্রে শুধু একটা রেজিস্টরের মতো আচরণ করতেছে, এখানে আর ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ইফেক্ট তো পাওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের কারেন্টের ভ্যালুটা বের করতে গেলে একটা রেজিস্টরের মধ্যে কারেন্ট বের করতে যাওয়ার সূত্র কি? ওহমের সূত্র ভি ইকুয়াল টু IR। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? I equal to V divided by R। এখানে ভোল্টেজ কত দেওয়া আছে কোশ্চিনে? ভোল্টেজ হচ্ছে 200 ভোল্ট দেওয়া আছে এবং রেজিস্টরের ভ্যালু কত? 5। তাহলে অ্যান্সার আসবে কত? 40 ওহম, কারণ সার্কিটটা একদম রেজিস্টরের মতো আচরণ করতেছে, অন্যান্য কোনো ইফেক্ট এখানে পাওয়া যাবে না। তাহলে জাস্ট এখানে কারেন্টের ভ্যালুটা আমরা এখন বসাই দিব, আর রেজিস্টরের ভ্যালু তো জানি, তাহলে কারেন্টের ভ্যালুটা এখানে বসাই দাও, এই যে 40 তারপর হোল স্কোয়ার, আর রেজিস্টরের ভ্যালু হচ্ছে 5, বসাই দিলে তুমি ফাইনালি পাবা হচ্ছে 8000 ওয়াট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ পাওয়ারের একক কি ওয়াটে আমরা পাবো। তাহলে দেখো পুরোপুরি আমরা একটা সার্কিটের সব কিছু ইনফরমেশন পেয়ে গেলাম। এইভাবে আমাদের প্রবলেমগুলো সলভ করতে হবে।
তো এখানে প্রবলেমে কি বলা আছে দেখো, যে 40 ওহম রোধ এবং এত হেনরি ইন্ডাকটেন্স প্যারালাল সংযুক্ত অবস্থায় কত মানের ক্যাপাসিটর সিরিজে সংযুক্ত করলে সমগ্র সার্কিটের পাওয়ার ফ্যাক্টর একক হবে। অর্থাৎ এখানে একটা রোধ এবং একটা ইন্ডাক্টর দেওয়া আছে, অর্থাৎ রেজিস্টর এবং একটা ইন্ডাক্টর প্যারালাল সংযুক্ত অবস্থায় আছে এবং তার সাথে কত মানের একটা ক্যাপাসিটর যুক্ত করব সিরিজে সংযুক্ত করলে সমগ্র সার্কিটের পাওয়ার ফ্যাক্টর 1 হবে। এখন বলো যে পাওয়ার ফ্যাক্টরকে আমরা কী দ্বারা প্রকাশ করি? কস থিটা দ্বারা প্রকাশ করি, এবং পাওয়ার ফ্যাক্টর ভ্যালু কত হতে হবে? 1 হতে হবে। এখন পাওয়ার ফ্যাক্টর ভ্যালু যদি 1 হতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই সার্কিটের কার মতো আচরণ করবে? সার্কিটটা যদিও বা ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর, যদিও বা ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর সার্কিটে থাকবে, বাট সার্কিটটা যদি পাওয়ার ফ্যাক্টর 1 হয় তাহলে সার্কিটটা কার মতো আচরণ করে? ঠিক রেজিস্টরের মতো আচরণ করে। অর্থাৎ সার্কিটে আর ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের কোনো ইফেক্ট থাকবে না, শুধুমাত্র রেজিস্টরের ইফেক্টটা থাকবে, যার কারণেই রেজিস্টরের কারণে পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু 1 হয়। কারণ যদি এখানে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ইফেক্ট থাকতো তাহলে কিন্তু পাওয়ার ফ্যাক্টর 1 হতো না, সেখানে ল্যাগিং বা লিডিং আসতো। এখন কথা হচ্ছে যে এই সার্কিটের রেজিস্টরটা, এই সার্কিটে যদি বা ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর আছে, তাহলে এক্ষেত্রে এই সার্কিটটা আমরা কিভাবে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর ইফেক্টটা বাদ দিতে পারি? যখন আমরা এই সার্কিটের রেজোনেন্স ঘটাতে পারবো। আর রেজোনেন্স ঘটানো যায় কখন? যখন এক্সেল এবং এক্সি সমান করা যায়, অর্থাৎ এই ইন্ডাক্টরের ক্ষেত্রে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সেল এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এক্সি যখন আমরা সমান করতে পারবো তাহলেই সেই সার্কিটের রেজোনেন্স ঘটবে, এবং রেজোনেন্স সংঘটিত হলে সার্কিটটা তখন কার মতো আচরণ করবে? ঠিক রেজিস্টরের মতো আচরণ করবে, এবং সেক্ষেত্রে সার্কিটের ক্ষেত্রে আমাদের ইম্পিডেন্সের ভ্যালুটা কী হয়ে যাবে? মিনিমাম হয়ে যাবে, এবং কারেন্টের ভ্যালুটা কী হয়ে যাবে? ম্যাক্সিমাম হয়ে যাবে। বাস, তাহলে আমরা সিম্পল এই কনসেপ্টটা ইউজ করে অঙ্কটা সলভ করতে পারবো। তাহলে এক্ষেত্রে দেখো কোনো জায়গায় কিন্তু বলা না এখানে রেজোনেন্স সংঘটিত ঘটতেছে, বাট আমাদের ধরে নিতে হবে পাওয়ার ফ্যাক্টর কখন 1 হবে? যখন রেজোনেন্স সংঘটিত ঘটবে। আর এই যে প্যারালাল সার্কিট রিলেটেড রেজোনেন্স, এই যে আমাদের রেজোনেন্স সংঘটিত হয়, এটা কোথায় অ্যাপ্লিকেশনটা কোথায়? আমাদের রেডিওতে অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পাই, অর্থাৎ রেডিওতে আমরা এই রেজোনেন্সটা ইউজ করে থাকি, যার কারণে আমরা সিগন্যালটা শুনতে পাই। অর্থাৎ সেইগুলো সম্পর্কে আমি থিওরির কাছে তোমাদের আলোচনা করেছিলাম। দেখো এখন প্রবলেমটা সলভ করার জন্য যেহেতু সার্কিটের আমাদের পাওয়ার ফ্যাক্টর একক হবে, সেক্ষেত্রে আমরা কি বলবো যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সমান হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের রেজোনেন্সটা সংঘটিত হবে। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি যে এই এক্সেল এর ভ্যালু হচ্ছে 2 পাই এফ এল এবং এক্স এর ভ্যালু হচ্ছে 1 divided by 2 pi F C. এটা আমরা জানি, কারণ এক্সেল ইকুয়াল টু কী জানো বলো তো? XL equal to omega L, omega সমান কি লেখা যায়? 2 পাই এফ ইন্টু এল, আর এক্স এর ভ্যালু কত? 1 ডিভাইডেড বাই ওমেগা সি, আর ওমেগা সির ভ্যালু কত? ওমেগার ভ্যালু কত? 2 পাই এফ ইন্টু সি। এই ভ্যালুগুলো জাস্ট আমরা এখানে অ্যাপ্লাই করবো। এখন জাস্ট এইখান থেকে আর আর ই গুণ করে তুমি সির ভ্যালুটা লিখতে পারো, এটার সাথে আর আর ই গুণ করো, এটাই আর আর ই গুণ করলে কী হচ্ছে সেইখান থেকে দেখো 2 pi F L into 2 pi F C equal to 1 আসতেছে। তাহলে এখান থেকে যদি সির ভ্যালুটা লিখতে হয় তাহলে সেক্ষেত্রে কী আসে? 1 ডিভাইডেড বাই এই যে 2 পাই এফ ডাবল আছে, তাহলে 2 পাই এফ এর উপর স্কোয়ার ইন্টু এই যে এলটা এই পাশে চলে আসবে। তাহলে এখান থেকে লিখে নিলাম এই ভ্যালুটা। এখন জাস্ট ভ্যালুগুলোর এখান থেকে আমরা কি করতে পারি, এই যে এটাকে স্কোয়ার ভাঙিয়ে নিলাম, তাহলে কি কত আসবে, 2 স্কোয়ার হচ্ছে 4, pi square into F square into L। এখন জাস্ট ভ্যালুগুলো বসাই দিই, 1 ডিভাইড বাই 4 পাই স্কোয়ার ওরকম রাখলাম ক্যালকুলেটর ইউজ করার জন্য। ফ্রিকোয়েন্সি ভ্যালুটা কি কোশ্চেনে দেওয়া আছে? দেওয়া নেই। তার মানে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যদি তুমি চিন্তা করো, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি কত? 50 হার্টজ, এবং বাংলাদেশের সাপ্লাই ভোল্টেজ কত? 220 ভোল্ট। এইটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। তাহলে দেখো এই যে ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ এখানে বসাই দিলাম, আর এল এর ভ্যালুটাতে কোশ্চেন দেওয়া আছে 0.2 হেনরি, তাহলে 0.2 বসাই দাও, দিয়ে এত ফ্যারাড আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।